দেখুন পশ্চিমবঙ্গের মানুষ চায় যে মুক্ত বাংলাদেশি অনুপ্রবেশ মুক্ত ত্রুটি মুক্ত ভোটার লিস্ট এবং এর জন্য আমরাও দীর্ঘদিন ধরে কাজ করছি আমরা এর মধ্যে লক্ষ নাম নির্বাচন কমিশনে জমা দিয়েছি যেগুলো ভোটার এটা নির্বাচন কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ কারণ পশ্চিমবঙ্গটা বা এই ভারতবর্ষটা ধর্মশালা নয় যে যখন আসবে ঢুকে পড়বে আর ভোট ব্যাংকের স্বার্থে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাবে এটা কেউ চায় না আর সে কারণে রাজ্যে মুখ্যমন্ত্রী যে পদযাত্রা করছেন শুনছি ষোলো তারিখে সেটা কার্যত একটা আত্মঘাতী অবস্থা এটা সারা ভারতবর্ষে যে বাঙালি ওয়ার্কার্স আছেন সে মুসলমানই হোক আর হিন্দুই হোক যে ছাত্রছাত্রীরা এখানে কোনো কিছু সুযোগ করতে না পেরে ওখানে গিয়ে নিজেদের জীবন প্রতিষ্ঠা করছেন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে তো এ ধরনের উগ্র বাঙালি আনা এ ধরনের প্রাদেশিকতা এ ধরনের হিন্দি ভাষী বিদ্বেষ গুজরাটি বিদ্বেষ কার্যত তাদের ভবিষ্যৎকেই অনিশ্চয়তা ফেলে দেয় তাদের জীবন যৌবন লুট হয়ে গেছে তাদের জীবন থেকে দশ বছর চুরি হয়ে গেছে শুধুমাত্র প্রাতিষ্ঠানিক লুট এবং কিছু ক্রেতা বিক্রেতাকে বাঁচিয়ে রাখবার জন্য তাদের সামনে থেকে পর্দাটা না তোলার জন্য এই দুর্নীতিকে আড়াল করার জন্য মানুষের দেও করের টাকা দিয়ে রাজ্য সরকার মুড়ি মিছিড়ি এক করে দিয়েছে আর এখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে প্রত্যেক জায়গায় তিরস্কৃত হয়েছে রাজ্য সরকারের যে অবস্থান সেটা সম্পূর্ণ ভাবেই আইন ব্যবস্থা বা বিচারপতি এবং আদালতের না ছাড়া অন্য কিছু নয় আপনি বলেছেন যে তৃণমূল তৃণমূলই মরছে এবং এবার তৃণমূল বাঁচার জন্য হয়তো রাষ্ট্র তৃণমূলকে তৃণমূলের থেকে বাঁচানোর জন্যই তৃণমূলের বিসর্জন একান্ত প্রয়োজন বিজেপি অবস্থানগতভাবে ভাবে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে কোনো নির্বাচিত সরকারকে ফেলে দেবার পক্ষে নয় কিন্তু একই সঙ্গে গলি থেকে রাজপথ চায়ের দোকান থেকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস খেলার মাঠ থেকে নিজের বাড়ির ড্রয়িং রুম সব জায়গাতেই একই চর্চা এই সরকারটা এখানে আছে কেন যেখানে সাংবিধানিক ব্যবস্থাটাই ভেঙে পড়েছে যেখানে আইনের শাসন সব নেই তো আমরা তৃণমূল কংগ্রেসকে শহীদ হতে দেব না পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ সংঘবদ্ধ হচ্ছেন তারা এটাকে পশ্চিম বাংলাদেশও হতে দেবেন না আর লুঠেরাতে রাজ্যও হতে দেবেন না